বলছি তুমি,
হ্যাঁ।
ভাই তো আসবে বিদেশ থেকে, এক বছর তো হয়ে গেল ভাই।
হুম।
তা ভালোই তো বুদ্ধি করে পাঠিয়ে দিয়েছিলে বউ ভাতের দিন, ভাগ্যিস।
ভাগ্যিস বুদ্ধিটা করেছিলাম। ওই মেয়ে তো আমার মোটে পছন্দ না, গরিব ঘরের মেয়ে, পছন্দ ছিল না তোর, কেবল তোর বাবার বন্ধুর মেয়ে বলে পছন্দ করে নিয়ে এসেছিল।
আচ্ছা।
নিয়ে এসেছে, এখন কি করবো, তোর বাবার মুখের দিকে চেয়ে তাই ইয়ে করেছি। তাও তো আমি কাজ ছাড়া করি না, দেখিস না যে কখনো আবার ছেলেকে ফোন করে নাকি, তারপরে ওই একলা একলা কোথাও যায় নাকি, দেখিস না, ওই জন্য তো আমি রাত্রে নিয়ে নিয়ে শুই।
হ্যাঁ,
আর ছেলে আসার আগে আগে আর একটা বুদ্ধি করতে হবে,
কি বুদ্ধি মা?
দেখি কি বুদ্ধি করা যায়। তো
তাড়িয়ে দেওয়ার প্ল্যান? আসার আগে যদি কোনো বদনাম ফদনাম দিয়ে তাড়িয়ে দেওয়া যায় নাকি তাই দেখ, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, তো ভাইয়া, হ্যাঁ সেটাই তো ভাবছি, বুঝিস না।
ওটাই ভালো হবে। আমি যখন একবার সংসার করব না বলে তাড়িয়ে দিয়ে ভাইকে আমি একদম যাই হোক বুঝিয়ে বাজিয়ে যে ভাই তোর বউ এত বছর তুই বাইরে রয়েছিস বিয়ের পর থেকে কারোর সাথে কিছু করে পালিয়ে গেছে, এইভাবে যা হোক একটা প্ল্যান করো, ঠিক আছে?
আমি তো এই কাজটা ঠিক করে রেখেছিলাম জানিস, বুদ্ধি করে।
প্ল্যান করে মা, বাহ ভালোই তো বুদ্ধি তোমার মাথায়।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো বউ ভাতের রাত্রিরে এই বলছি বাবা ভালো একটা কাজ আছে যা, ওই জন্যই তো প্ল্যান করে পাঠিয়েছি।
হ্যাঁ, ও তুমি এই বিদেশের কাজটা তুমি ঠিক করে দিয়েছো?
হ্যাঁ, ওটা তো আমার বুদ্ধি।
ও, এই না হলে আমার মা।
হুম, আমার মতো বুদ্ধি সে, তাহলে সংসার ভালো হবে, করতে পারবি।
ওই জন্যই তো তোমার সাথে বেশি বেশি, দেখো না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বসো মা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
তোমার রাতের ওষুধটা খাওয়া হয়েছে?
না না, দেয়নি তো এখনো।
তা ডাক্তার তোমার বৌমাকে?
ও রামা,
হ্যাঁ মা আসছি।
আমার ওষুধটা দাও তো মা।
আরে তুমি রাতের ওষুধটা মাকে দেবে না? খাওয়া হয়ে গেছে?
এই তো, দাও।
সব কথা তোমাকে বলা লাগে কেন গো? আর কি ঘরের মধ্যে খালি কি মুখ গুজে বসে থাকো, কি করো কি তুমি? ঘরে কি কাজ এমন?
বিছানা করছিলাম দিদি।
মা ওষুধটা খেয়ে যাও, শুয়ে পড়ো ওকে নিয়ে।
হ্যাঁ
মা
আমি বিছানাটা করছি, ঠিক আছে মা?
হ্যাঁ, বিছানা করো।
বিছানা করতে গেছে, তুমি যাও, নাহলে আবার ফোন করে আবার বরের সাথে না আবার প্রেম টেম করে বসে, বোঝো না?
হ্যাঁ,
আমরা তো প্ল্যান করছি কিভাবে তাড়াতে হয়। ওই তুমি একটু কাজ করবা, ভাইকে ফোন করে জিজ্ঞেস জেনে নেবা যে কবে কি আসবে না আসবে, তার আগে তাড়ানোর চেষ্টা করতে হবে, বুঝেছো?
হুম, ঠিক বলেছিস, মেয়ে ছেলে সুবিধা নয়।
হ্যাঁ, ওষুধ খেয়েছো তুমি?
হ্যাঁ ওষুধ খেয়েছি।
যাও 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 যাও।
যা তুই যে শুয়ে পড়, আমি যাচ্ছি শুতে।
হ্যাঁ যাও।
হ্যাঁ যা।
মা বিছানা হয়ে গেছে তো।
হ্যাঁ বিছানা হয়েছে তো, ফোনটা কই?
এই তোমার ফোন।
ফোনটা সুইচ অফ করো,
হ্যাঁ মা করে দিয়েছি।
দাও আমার কাছে দাও। না এবারে শুয়ে পড়ো, আমি এদিকে শুয়ে পড়ছি।
বাবা মা তো ঘুমিয়ে পড়েছে। একটা বছর হয়ে গেছে চলে গেছে, না ঠিক মতো ফোনে কথা বলতে দেয়, না একটু ভিডিও কলে কথা বলতে দেয়। একটা বছর থাকতে পারে? সেই বৌভাতের দিন চলে গেছে, এখনো আসে না। সামনের সপ্তাহে তো আসবে, শুনে খুব আনন্দ পেলাম আমি। বাবা বেলা হয়ে গেছে, মায়ের জন্য একটু চা করে নিয়ে যায়।
চা দিয়েছে তোমাকে রমা?
না চা দেয়নি। এই শোন একটা ভালো কথা, তোর এক বান্ধবী ওই নার্সিংহোমে কাজ করে না, ওইখানে একটা বেড দেখ না আমার জন্য ভাড়া কর।
কি বলো দেখি কি করে। হ্যাঁ কাজ করে তো। কেন তুমি আমার হসপিটালে বেড ভাড়া করে থাকতে যাবা কেন?
তোর ভাই বাড়ি আসছে, তোর ভাই বাড়ি আসছে, তা আসলে পরে তো তোর ভাই বউয়ের সঙ্গে নটর পটর করবে।
হ্যাঁ
তা আমি যদি হসপিটালে থাকি তোর ভাই এসে তোর বাড়িতে থাকতে পারবে না, আমার ওখানে পাঠিয়ে দিবি।
হ্যাঁ আগুন আর ঘি এক জায়গায় রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ বুঝিস না, মাথায় বুদ্ধি নেই।
সত্যি ঠিকই বলেছো তো। ও মাথা তো দরকারটা কি আছে? হসপিটালে ভর্তি করার দরকার নেই তো। ওই যে রমার মামা আছে না, রমার মামাকে ফোন করে ডেকে নাও না যে ওকে পাঠিয়ে দেওয়ার জন্য, তাড়িয়ে দাও এখান থেকে, ঝামেলা উঠে যাবে।
হ্যাঁ
তারপর দরকার কি তোমার হসপিটালে ভর্তি হওয়ার?
তাও ঠিক বলেছিস।
হসপিটালে ভর্তি হওয়ার কোনো দরকার নেই, ওর মামা আছে, মামাকে ফোন করে ডেকে নাও, ডেকে নিয়ে বিদায় করো ওকে।
হ্যাঁ তোর বাবা বেঁচে থাকতে পছন্দ করে এনেছে, এখন তো আর বেঁচে নেই, এখন আর তাড়িয়ে দিতেও সময় লাগবে না, বুঝেছিস?
ঠিক বলেছো মা।
সেটাই করবো, ছেলেকে আবার বিয়ে দেবো।
আমি তাহলে মা ও ভাই বাড়ি আসলে আমি মেয়ে দেখা শুরু করব।
হ্যাঁ
তার আগেই আপদ বিদায় করতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ
তার আগেই আপদ বিদায় করো, আমি এদিকে মেয়ে দেখা শুরু করব। আর ভালো মেয়েও আছে হাতে, বুঝতে পেরেছো?
তাই না?
হ্যাঁ ভালো মেয়ে আছে। তোমাকে এখনো অবধি চা দিল না? না
দেয়নি তো এখনো।
দেখছি।
বাবা মায়ের কথা শুনে তোমার পায়ের থেকে মাটি সরে যাচ্ছে। মা কি ধরনের কথা বলছে মা আর দিদি, আমি তো বিশ্বাসই করতে পারছি না। কি এমন ক্ষতি করেছি এদের? আমি কিছুই তো করিনি, আমি তো শুধুমাত্র সংসার করতে চেয়েছি। আমি তো বুঝতেই পারছি না এরা এরকম ব্যবহার করছে কেন আমার সঙ্গে। মা আসবো?
আসো,
মা চা।
এত দেরি হলো কেন চা?
হ্যাঁ, কখন আমি ঘুম থেকে উঠেছি জানি একটু চা খাবো, জানো তো যে মার একটু চা লাগে, তা একটু চা দেবে না তাড়াতাড়ি আমাকে? আর ভালো একটা কথা শোনো, তোমার মামাকে ফোন করেছি আমি।
হ্যাঁ,
ফোন করেছি, কালকে উনি আসবে, আসলে পরে তুমি চলে যেও।
আমি তো এখন যাবো না মা।
না দিয়ে কদিন ঘুরে আসো। আর তোমার জন্য এই যে একটা শাড়ি আর একটা চুড়িদারের পিস কিনেছি, হ্যাঁ তোমার নাম করে কিনেছি তো, তাই এটা তো তুমি পরবে, নাও এটা ইয়ে করে নিও, আর কদিন যে ঘুরে আসো যাও, বুঝেছো?
আমি বুঝেছি মা, আমাকে তাড়ানোর জন্য এগুলো আমাকে দিলেন, কারণ আমাকে তো তাড়িয়ে দেবেন, ওই জন্য আমাকে এগুলো কিনেছিলেন আমার জন্য, সেই জন্য আমাকে দিয়ে দিচ্ছ।
ওমা, সে তুমি ওই বৌমাকে চুড়িদার আর ওই শাড়িটা দিয়ে দিয়েছো, চুড়িদারের পিসটাও?
বাবা ওর জন্য তো একটা কিনেছি, একটা কাপড় আর একটা চুড়িদার।
তো তুমি চুড়িদারের পিসটা আমার পছন্দ ছিল, তোমাকে কে দিতে বলেছে?
তোর জন্য চারটে কিনেছি, চারটে তোর জন্য। ও তো খারাপ, ভালো না, তোর জন্য ভালো ভালো দেখে চারটে কিনেছি।
তো যাবে তো, কবে যাবে ও?
বলছি তো যেতে, যাচ্ছে না তো। তা আমি কি বলি শোন, আজকে তোর ভাই আসবে তো, তুই এক কাজ কর, খাসির মাংস নিয়ে আয় আর কাতলা মাছ নিয়ে আয়।
কি বলো? হুম।
কাতলা মাছ নিয়ে এসে রান্না করবেন নি ভালো করে।
ও ভাই আবার একটু চিংড়ি মাছ খেতে ভালোবাসে, একটু বড় চিংড়ি মাছ নিয়ে আসি, চিংড়ি মাছের মালাইকারি করবো ওখানে, বুঝেছো?
হ্যাঁ, তাহলে চিংড়ি মাছ হ্যাঁ হ্যাঁ, কিছু এসো এসো,
দাঁড়াও বাজারে ব্যাগটা নিয়ে আসি, দাঁড়াও বাজারের ব্যাগটা নিয়ে আসি। কি হয়েছে বলো, বলো।
বউকে কিছু বলতে হবে না।
না না, ও আপদকে কে বলতে যায়? ও বিদায়, তুমি একেবারে বেশ খাতির দিতে যাবা না, ও বিদায় হোক, আমি বাজার দিয়ে আসি।
হ্যাঁ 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 যা।
ওহ মা, বাজার তো করার মতন নাই, কি দাম সব জিনিসে জানো না।
দিদি বাজারে গেছিলেন?
হ্যাঁ গো,
দাও দেখি কি এনেছো।
না তোমার কিছু করতে হবে না, তুমি যাও, তোমাকে বলেছি না জিনিসপাতি গুছিয়ে নাও, তোমার কি লজ্জা শরম বলে কিচ্ছু নেই?
মা ও তো রাত্রেবেলা আসবে, আমি একটু থাকি না মা।
না তুমি বড়দের কথা বোঝো না।
সরো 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 সরো, আমি করে নেবো রান্না করে সব, আমি করে নেবো বাজার রান্না বান্না।
যাও যাও যাও, আগে জিনিসপাতি গুছিয়ে নাও, জিনিসপাতি গুছিয়ে নাও।
বাবা, খাওয়াটা বেশ বেশি হয়ে গেছে মা। উফ, চিংড়ি হয়েছে না, চিংড়ি মাছের মালাইকারিটা যা হয়েছে না মা, উফ বাবা, আমার তো মা একটু শোবো আমি, বুঝেছো?
সত্যি রান্নাটা ভালোই হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে।
বলছি মা, দিদি তো রান্না করলে আমি ভাতটা পারবো?
না আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
তোমাদের খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের খাওয়া হয়ে গেছে।
তাহলে আমি তাহলে খেয়ে নি মা, দুপুর হয়ে গেছে তো।
তো তোমার জন্য তো চাল নিইনি।
আমার জন্য রান্না করেননি আজকে?
না,
তোমাকে তো চলে যেতে বলা হয়েছে, আমরা আমরা নিজেরা রান্না করে খেয়েছি। তুমি জামা কাপড় গুছিয়ে নিয়ে চলে যাও, তোমার জন্য রান্না করিনি।
ব্যাগপত্র গুছিয়ে নিয়ে হাঁটো।
তোমাকে তো বলাই হচ্ছে, মা তো তোমাকে কবে থেকে বলছে, কালকের থেকে বলছে যে তুমি চলে যাও চলে যাও। আমরা তোমার জন্য রান্না করিনি, আমরা আমাদের মতন রান্না করে খেয়ে নিয়েছি। চলে যাও চলে যাও যাও।
কথা বললে শুনতে পাও না? বলছি না ব্যাগপত্র গুছিয়ে নিয়ে যাও, না শুনতে পাও না?
তোমার মামা মামি কি কিছুই শেখায়নি তোমাকে? বড়রা কথা বললে সে শুনতে হয় বড়দের কথাটা।
ও আসুক, ও যদি আমাকে থাকতে বলে আমি থাকবো এই বাড়িতে, যদি চলে যেতে বলে আমি চলে যাবো দিদি।
আমার ভাই, শোনো আমি তোমাকে একটা কথা বলি, আমার মাও পছন্দ করে না, আর আমি তো পছন্দ করিই না তোমাকে। আমার বাবা তোমাকে পছন্দ করে নিয়ে এসেছে, তো আমার বাবা আর জীবিত নেই, আমার বাবা তো মারা গেছে, তো তোমাকে আমাদের আর দরকার নেই। আমার ভাই ঘরে ঢোকার আগে তুমি বিদায় নাও, বুঝেছো? আমরা শোনো, আমি তোমাকে সত্যি মনের কথাটা খুলে বলছি, আমি আমার ভাইকে পছন্দ করে দেখে আমরা ভাইয়ের বউ চুজ করে নিয়ে আসবো। আমরা তোমাকে পছন্দ করি না, তা তুমি যাও। হাত জোর করে বলছি, আর কি করতে হবে বলো? সত্যি বাবা একেবারে। এরপরেও যদি না যায় মা, তাহলে আর কিছু বলার নেই তোমার বৌমাকে।
আর বলিস না, কান্না কাটা, ওই জন্য তো কিছু ইয়ে করতে চায় না।
মা আসছি তাহলে।
না, আর নমস্কার করতে হবে না, তুমি যাও যাও।
এরা আমাকে একটু পছন্দ করে না, এর কি একটু আমাকে ভালোবাসতে পারে না? একটা বছর এখানে আমি কাটিয়ে দিলাম, আমার পরে কি একটু মায়া হয়নি এদের? কিভাবে বললো মুখের উপরে। আসবো না কখনো আমি আর।
আমি কিন্তু ভালো দেখে এখানে একটা পছন্দ করে মেয়ে নিয়ে আসবো, ঠিক আছে?
মা, মা,
মা ভাই এসছে, ভাই এসছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, এসেছিস? ও বাবা রে, ও বাবা, হ্যাঁ ভালো আছি বাবা, তুই ভালো আছিস বাবা?
কেমন আছো মা? কেমন আছো মা? ভালো আছি। হ্যাঁ। দিদি ভালো আছে?
বাবা কতদিন পরে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছিস ভাই?
হ্যাঁ।
বল বাবা, বল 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 বল, আগে বস, কি দেখছিস বাবা?
কি দেখছিস?
ও মা, রমা কোথায় মা?
ওই মেয়ে ছেলের কথা বলিস না তো, ও একটু বাজে মেয়ে ছেলে।
চরিত্রহীন মেয়ে ছেলে।
বস, তুই বস।
ফোনে যে কত ছেলেদের সাথে কথা বলে ভাই, তুই সেটা মানে ধারণা করতে পারবি না। আর তারপরে মাকে না বলে আমাকে না বলে ছেলেদের সাথে দেখা করতে চলে যায়, তুই জানিস না। ও খুব একটা সুবিধাজনক মেয়ে না, তুই জানিস না।
দেখো মা, তোমাদের পছন্দ দিয়ে আমি ওকে বিয়ে করেছি, এখন তোমরাই যদি বলো ওকে খারাপ মেয়ে, তোমাদের পছন্দ আমি বিয়ে করলাম।
তো ভাই তুই তো ছিলিস না, তুই তো বিদেশে রয়েছিস। আমরা তো দুটো বছর ওকে নিয়ে সংসার করেছি, তো আমরা তো জানবো যে ও কেমন টাইপের। তুই আমাদের কথা বিশ্বাস করছিস না ভাই?
আমি মানতে পারছি না দিদি, আমি মানতে পারছি না দিদি।
কি বলিস?
ও কোথায় গেছে? কোথায়
ওর মামার বাড়িতে রয়েছে ও,
ওর মা বাড়ি কোথায় জানিস?
ওই তো কল্যাণীতে।
তুই কোথায় যাবি? না খেয়ে দিয়ে কোথায় যাবি?
আমি মানতে পারছি না, আমি দেখে আসি না কোথায়, আমি ওইখানে যাবো না।
খেয়ে দিয়ে তারপরে যাবি।
এসছিস অত দূর থেকে, খাওয়া দাওয়া কর তারপরে যাবি।
হ্যাঁ,
দেখো মা, ওর 2 বছর আগে বিয়ে করেছি আমি, ও তো খুব ভালো মেয়ে আমি জানতাম, তুমিও তো জানতে ভালো মেয়ে খুব, এখনো কি করে খারাপ হলো বল দিদি?
এখন তো দেখছি খারাপ, তখন তো খারাপ দেখিনি।
তুই তুই আমাদের মার আর আমার কথা তুই বিশ্বাস করছিস না?
দেখ দিদি, তোদের কথা আমি মানতে পারছি না, আমি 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 যাচ্ছি, দেখে আসি। তোদের কথা আমি মানতে পারছি না দিদি।
তুই তাহলে শুনবিই না।
না মা, আমি মানতে পারছি না তোমার কথা মা, আমি যাই।
আমি রণ হয়তো এতক্ষণ চলে এসেছে বাড়িতে, ওর মা দিদির কথা শুনে হয়তো কথাগুলো বিশ্বাসই করে নিয়েছে যে আমি চরিত্রহীন, আমি ভালো না, এই জীবন রেখে কোনো দরকার নেই আমার।
কি ব্যাপার, তুমি কি করছো এগুলো? হ্যাঁ, আর তুমি জানো না আজকে আমি আসবো 2 বছর পরে? তুমি জানো না আমি বাড়ি আসবো 2 বছর পরে? তুমি কেন আসলে বাড়ি থেকে?
মা দিদি আমার উপর অনেক অত্যাচার করেছে গো, ওরা দুজনে মিলে আমাকে তাড়িয়ে দিয়েছে, আমাকে নষ্ট চরিত্রহীনা বলে আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে, খুব অত্যাচার করেছে আমাকে।
চলো এই খেলা আমারই শেষ করতে হবে আজকে, দেখি।
আচ্ছা সুমা,
কি মা, কি করেছি আমি?
তুই কেন বললি ভাইকে যে বউ মামার বাড়ি গেছে? তোর উচিত হয়েছে?
তা ঠিক বলেছো, না বললে তো জানতেও পারতো না, আর ও ওই বউয়ের বাড়ি যেতেও না বলতো।
হ্যাঁ,
ঠিকই বলেছো মা, সত্যি আমার ওই যে ভাই, তুই আবার এই নষ্ট মেয়ে ছেলেটাকে নিয়ে এসেছিস এই বাড়িতে?
চুপ কর।
তোকে না বারণ করেছি আমি।
দেখ তুই বেশি তুই কথা বলিস, তুই তোর জন্য আজকে।
এই তুই বল দিদির গায়ে হাত তুললি, এত বড় সাহস হয়েছে তোর? হ্যাঁ,
তুই আমার গায়ে হাত তুললি কোন হিসাবে রে? হ্যাঁ
দেখ দিদি, তুই এখানে আমি জামিন ফোন করছি, তুই ডিভোর্সের ব্যাপার আমি কি করছি না।
না ভাই, তুই ডিভোর্স this না, আমি সংসার করবো।
তাহলে তুই এক্ষুনি তোর শ্বশুর বাড়ি যা দিদি, যা, তুই এক্ষুনি বেরিয়ে যা, তুই এক্ষুনি বেরিয়ে যা।
মা আমি চলে গেলাম মা।
এই দিনটা দেখার জন্য আমি তোকে জন্ম দিয়েছি, 10 মাস 10 দিন পেটে রেখেছিলাম এই জন্য।
দেখো মা, আজকে মা তোমাকেও এই জিনিসটা করা উচিত ছিল জানো, তুমি মা বলে তোমাকে আমি কিছু করতে পারলাম না, তুমি ওর সাথে অনুর সাথে যা ব্যবহার করেছো।
হ্যাঁ, তাই তুই বড় দিদির ওপরে চর তুলবি, মারবি?
আজকে দিদির জন্য, দিদি তোমার জন্য খারাপ হয়েছে, দিদি শ্বশুর বাড়ি দিয়ে আজকে তুমি কান ভাঙানি দিয়ে দিদিকে আজকে এই করেছো। দিদিকে, দিদি আজকে ঘর করতে পারছে না শ্বশুর বাড়ি। ওকে নিয়ে চলে যাচ্ছি বিদেশে, তুমি থাকো একা, ঠিক আছে? আমি ওকে নিয়ে রমাকে নিয়ে বেরিয়ে যাচ্ছি।
না, যাবে না বৌমা।
না মা, মা, আমি মারবো না, আমি ওকে নিয়ে চলে যাবো মা।
আমি কি এই দিন দেখার জন্য কি তোকে জন্ম দিয়েছিলাম? 10 মাস 10 দিন পেটে রেখেছি।
ঠিক আছে শোনো,
হ্যাঁ, আমার নয় অন্যায় হয়ে গেছে, তুই ছেলে হয়ে এরকম ইয়ে করবি, ভুল করবি?
ঠিক আছে, মানুষ মাত্র তো ভুল করে, আর উনি তো আমাদের মা, গুরুজন, মাকে ক্ষমা করে দাও।
বৌমা, আমি যদি কোনো অন্যায় করে থাকি তোমার কাছে ক্ষমা চাইছি মা, তুমি যেও না, তুমি যেও না।
না মা, আমি আমি যাবো না, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি, তুমিও মাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ না, তুমি যেও না। হুম হুম না বাবা, যাস না, বুঝিস না আমি একলা একলা কি করবো বাড়িতে?
ও খুব ভালো মেয়ে মা, জানো মা, তোমরা ওর 2 বছর খুব অত্যাচার করছো দিদি আর তুমি।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখছেনই, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন। নমস্কার।